আজ ভোর থেকেই বেজে ওঠে মহালয়ার গান। আকাশে বাতাসে কাশফুলের গন্ধ এবং ঢাকের বাজনার তালে তালে সকাল থেকেই শুরু হয়ে যায় ঘাটে ঘাটে তর্পণ। আর একদিকে মহালয়ার বার্তা নিয়েই দেবীর বোধন। চক্ষুদানের মধ্য দিয়ে শুরু হলো বাঙালিদের বড় উৎসব দুর্গোৎসব। ক্লাবে ক্লাবে বাজতে থাকে ঢাকের বাদ্য, তার সাথে সাথে নেতা মন্ত্রীদের আনাগোনা এক ক্লাব থেকে আরেক ক্লাবে। আজ মহালয়ার পরেই মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কয়েকটি পুজোয় দুর্গা মায়ের চক্ষুদান করেন। তেমনি ঠিক দুপুর একটায় ফুলবাগান সিআইটি স্কিমের সংযোগ স্থলে স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতির বারোতম বর্ষের প্রতিমার চক্ষুদানের মধ্য দিয়ে এবং ঢাকের তালে তালে শুরু হলো দুর্গোৎসবের বার্তা। আজকের বার্তা দিয়ে শুভ সূচনা হতে চলেছে চব্বিশে সেপ্টেম্বরের ফিতে কাটার মধ্য দিয়ে দেবী দুর্গার উন্মোচন। মহালয়া শুভলগ্নে সকাল থেকেই জমে উঠেছে পুজো মণ্ডপ এবং একে একে অতিথিদের আনাগোনা ও জমায়েত ক্লাব প্রাঙ্গণে ঠিক দুপুর একটা তিরিশ মিনিটে উপস্থিত হন এলাকার সকলের প্রিয় সমাজসেবী এবং তৃণমূল কংগ্রেসের যুবনেত্রী শ্রেয়া পাণ্ডে। তিনি মায়ের চক্ষুদান করে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। সমস্ত রকমভাবে সহযোগিতা করেছেন এলাকার বিধায়িকা সুপ্তি পাণ্ডে, যিনি সবসময় এলাকার মানুষের পাশে থাকার চেষ্টা করেন, এলাকার উন্নয়নের কথা ভাবেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের যুবনেত্রী ও সমাজসেবী শ্রেয়া পাণ্ডে। উপস্থিত ছিলেন মিস্টার শুক্লান, উদ্যোক্তা অমল হাজরা। এছাড়াও উপস্থিত ছিলেন শিল্পী অতনু হাজরা, তনুশ্রী হাজরা, সুবীর বিশ্বাস, রতন সাহা, অপু দাস, অলোক গুপ্তা, প্রবীর বিশ্বাস, গৌর ঘোষরঞ্জন। উপস্থিত ছিলেন পরিকল্পনা ও ভাবনায় সংবর্ত জানা দীপঙ্কর দে। আজকের অনুষ্ঠানে যে সকল অতিথিরা উপস্থিত ছিলেন তাদেরকে মঞ্চে উত্তরীয় পরিয়ে, হাতে পুষ্প স্তবক দিয়ে এবং কিছু উপহার সামগ্রী তুলে দিয়ে সম্মানিত করেন। এছাড়াও শ্রেয়া পাণ্ডের হাতে তুলে দেন ক্লাবের সদস্য ও সহযোগী এবং বিখ্যাত আর্টিস্ট অতনু হাজরার আঁকা ক্রেতা সুরক্ষার প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের একটি বাঁধানো ছবি, যেটি হাতে পেয়ে তাহারই মেয়ে শ্রেয়া পাণ্ডে চোখের জল ধরে রাখতে পারেননি। সাংবাদিকদের মুখোমুখি হলে সংক্ষিপ্তভাবে বলেন, প্রথমেই জানাবো ক্লাবের উদ্যোক্তাদের এরকম একটি ভাবনা ও পরিকল্পনা নেওয়ার জন্য। ভাবনা ও পরিকল্পনার নাম দিয়েছেন পাঁজর এবং যে নামের মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করেছেন। একটা গণ্ডির মধ্যে বন্দি থেকে যারা আমাদের সব কিছুকে কাজের মধ্য দিয়ে সৌন্দর্য করে তুলে, আর এই সৌন্দর্যকে তুলে ধরার জন্য যে সকল জিনিসগুলি ব্যবহৃত হয় আর সেগুলি দিয়ে পুজো মণ্ডপকে সাজিয়ে তোলার জন্য যেখানে দেখানো হয়েছে সেই সকল মানুষের চিত্র, হাতুড়ি, করাত, গামছা, ফিতে এবং কাঠ। আর আজ মহালয়ার দিনে এই স্বাধীনতার দিবস উৎসব উদযাপন সমিতির পুজো মণ্ডপে এসে প্রতিমার চক্ষুদান করে আমি ধন্য।
আর একটা কথা বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় এই সকল মানুষের পাশে থাকার চেষ্টা করেন, যাহারা দিন রাত পরিশ্রম করে আমাদের সব কিছুর সৌন্দর্য বাড়ায়, অথচ তারা রয়ে যায় আড়ালে। আজ স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতি তাদেরকে নিয়েই ভাবনাটা তৈরি করেছেন এবং এই বার্তাটা দিকে দিকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। আর একটা কথা বলবো সবার শেষে, এই কটা দিন সবার আনন্দে কাটুক, মানিকতলাবাসী সকলে সুস্থ থাকুক। এবং আজ আমার বাবাকে যে ভাবনা নিয়ে একটি সুন্দর বাবার মূর্তি এঁকে আমার হাতে তুলে দিয়েছেন, সেই অতনু হাজরাকে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এমন একটি মূল্যবান স্মৃতি তুলে দেওয়ার জন্য। আগামী দিনে পথ চলা আরও শুভ হোক, আরও ভালো কিছু করুক। দর্শক ও পূজাপ্রেমীদের উদ্দেশ্যে জানাবো, আপনারা আসুন, এই মণ্ডপ পরিদর্শন করুন আর এই ভাবনাকে দিকে দিকে পৌঁছে দিন। আমার তরফ থেকে রইল সবার জন্য প্রীতি ও শুভেচ্ছা। ক্লাবের সকল সদস্যকে জানাই অভিনন্দন। রিপোর্টার সমরেশ রায় ও শম্পা দাস, কলকাতা, পশ্চিমবঙ্গ।